নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। MR Daily Lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। তো দেখো সকাল সকাল চলে এসেছে মাছওয়ালা কাকু। রাস্তা দিয়ে যাচ্ছিল, বাবা ডাক দিল, তো কাকু চলে আসলো। আর দেখো মাছ নিয়ে এসেছে। আর আজকে ভাবলাম যে পুকুরের মাছেই খাওয়া যাক, কারণ রোজ রোজ এই যে পিস মাছ খেতে ভালো লাগে না। পিস মাছ বলতে ওই যে রুই কাতলা এগুলো মাছ। তো যাই হোক, মাঝে মধ্যে পুকুরের মাছ কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো কাকুকে জিজ্ঞাসা করলাম মাছগুলো কখন তোলা হয়েছে, তো কাকু বললো যে এই যে দুই তিন ঘন্টা আগে বা দেড় ঘন্টা আগে তুলে নেওয়া হয়েছে। তো যেহেতু ওনাদের ব্যবসা এখন বাজে হলো সাড়ে আটটা, বললো যে আমাদের তো ব্যবসা, কারণ সকাল সকাল আমরা মাছ ডিগিতে ডিগি বা পুকুর থেকে তুলে ওই আর কি, ডিগি আর পুকুর তো একই তাই না, তো সেখান থেকে তুলে দেখো আমরা বেরিয়ে পড়ি ডেস্কিতে করে মাছ নিয়ে বিক্রি করতে। তো বেশিরভাগ মাছেই দেখো একটু তাজা আছে, আবার বেশিরভাগ মাছই কিন্তু মানে শরীর ছেড়ে দিয়েছে, কিন্তু হ্যাঁ মাছগুলো একদমই টাটকা টাটকা। আর হাজব্যান্ড বলছে একদম এক সাইজের মাছ নেওয়া যাক। আর দেখো এখানে হাজব্যান্ড গুনে গুনে দেখছে কটা মাছ আছে। তো যাই হোক আমাদের দুবেলার মাছ হয়ে যায়, হয়ে যাবে। তো এই যে বসে পড়লাম মাছ কাটতে, দেখো একটু ছাই নিলাম। আর এই মাছগুলো না ভীষণ পিচ্ছিল, একদম হাত থেকে বারবার পিছলে যায়। তো আমি কিন্তু মাছ বাছা বা মাছ বাছতে আর কি সেরকম পারদর্শী না, কারণ মাছ কাটাটা সত্যি আমার বিরক্তিকর লাগে। এর জন্য কিন্তু হাজব্যান্ড মাঝে মধ্যে আর কি প্রায় দিনে বলতে পারো আমরা মাছ খেলে পরে এই যে আর কি পুকুরের মাছ খুব কম খাই, পিস মাছেই আর কি নিয়ে আসে। আর পিস মাছটা কাটতেও আমার ভালো লাগে, একটুখানি আঁশ থাকে সেগুলো একটু হাত দিয়ে ছাড়িয়ে নিলে হয়ে যায়। আর এই যে দিঘির মাছ বলতে পুকুরের মাছ কাটতে বা এই যে নদীর থেকে ছোট ছোট পুঁটি মাছ আনতে আনলে পরে এগুলো বাছতে অনেকটা সময় লাগে আর আমার খুবই বিরক্তি লাগে। তো যাই হোক, যেহেতু কালকে রাত্রিবেলায় ধান সিদ্ধ করা হয়েছিল, তো মাই মাছটা বাছতো, কারণ মা একটু ধান ধানগুলোকে আর কি রৌদ্রের মধ্যে বাইর করে দিচ্ছে দেখে মা একটু ব্যস্ত থাকাতে মাছগুলো কিন্তু আমিই বেছে নিচ্ছি। তো এখন কিন্তু রান্না করব না, এই যে মাছগুলো কাটার পর একটু হল হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখবো। তো আজকে ভাবছিলাম কালকে তো উঠোনটা মুছলাম, তো আমাদের ঘরগুলো না অনেক দিন থেকে মোছা হচ্ছে না, তো ভাবলাম যে আজকে সকাল সকাল ঘরগুলো মুছে নিব। তো এদিকে সিদ্ধ ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, আমার মেয়ে স্কুলে যাবে, তো ভাবলাম যে একটু বেগুন ভাজি করব আর একটু আলু মাখা করব, আর তাই খেয়ে মেয়ে স্কুলে চলে যাবে। তারপর দেখো মাছ রান্না করব, আর কি করা যায় সেটা পরে <laughs> দেখা যাবে। তো যাই হোক এদিকে মাছ কাটা আমার হয়ে গেল। আর দেখো মাছটা একটু ধুয়েও নিচ্ছি। প্রথমে কি বলো তো একটু লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে কি বলতো, একটু নোংরা জলটা না লবণ দেওয়ার পর সুন্দরভাবে বেরিয়ে আসে, আর যত ধোয়া যাচ্ছে ততই কিন্তু নোংরা জলটা বেরিয়ে আসছে। তো অনেক কয়েকবার ধুলাম, দেখো একদম আর সাদা একদম পরিষ্কার জল বের হয়েছে। তো মাছগুলো ধোয়া কিন্তু আমার হয়ে গেছে। এখন মাছগুলো দেখো একটু জলটা নিড়ে নিব, তারপর একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিব। তো ওই যে বললাম তোমাদেরকে এখন আর রান্না করব না, রান্না করতে একটুখানি দেরি হবে। তো এই যে চলে আসলাম, এখন দেখো আমাদের রুমটা আগে মুছে নিলাম, আর এখন বারান্দাটা মুছে নিচ্ছি। কালকে আবার মা বলতে শাশুড়ি মা আর কি ওনাদের রুমগুলো মুছে নিয়েছে, আর আমি তো বলেই দিয়েছি আমার শাশুড়ি মা প্রায় দিনই আর কি ঘর মুছে নেয়। তো মা মায়েদের রুম, আমাদের মিডিল রুম বলতে টিভি রুম, মাই বেশিরভাগ মুছে নেয়। তো আমি কিন্তু পারি না, কাজের অনেক চাপ থাকে, বিশেষ করে রান্নাবাড়ির ক্ষেত্রে না সব সময় আর কি ঘর মুছতে পারি না। তো বাসি কাজ আর মেয়ের স্কুল এটা সেটা করতে করতে কিন্তু সময় এদিকে দুপুরবেলা রান্নার সময় হয়ে যায়। তো যাই হোক দেখো আমি মিডিল রুমের দরজার সাইডটা একটু মুছে বের করে নিলাম। তো আমাদের রুমটা আর বারান্দাটা একটু বারান্দাটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে ডাইনিং টেবিলটা কিন্তু ছিল ঠিক দরজার পাশাপাশি, ওখানে যেহেতু আমরা খাওয়া দাওয়া করি তো ডাইনিং টেবিলটা আগেই কিন্তু একটু সরিয়ে রেখেছিলাম, তাহলে জায়গাটা অনেকটা ফাঁকা থাকলো। তাড়াহুড়ো করে কিন্তু দেখো আমাদের রুমটা বের করে এখন বারান্দাটা মুছে নিচ্ছি। তো ওই যে ঘর মোছা হয়ে গেলে পরে সিঁড়িটা মুছে তারপর কিন্তু কিন্তু স্নানটা সেরে নিব। তো স্নান করার পর জানো তো আবার অনেক কাজ থাকে, ঠাকুর ঘর পরিষ্কার করা, এই যে ফুল জল দেওয়া, অনেক কাজ থাকে। তো এখানে দেখো সবাই যে যার মতো জুতো পরেছে, শু পরেছে, আর এখানে কিন্তু সবাই রেখে দিয়েছে। তো ওই জায়গাটা একটু মুছবো দেখে জুতোগুলোকে উপরের দিকে রেখে দিলাম। তারপর দেখো একটু মায়ের ঘরে দরজার পাশটা মুছে মুছে নিয়ে এদিকে দেখো বারান্দাটা মুছে নিচ্ছি আর ডলে ডলে মুছে দিচ্ছি। তো যাই হোক, আর পাকা ঘর জানোই তো প্রতিদিন মুছলে আমার বেশি ভালো হয়, কিন্তু হয়ে ওঠে না, কিন্তু মা মুছে প্রায় দিনই, তো আমার হয়ে ওঠে না। তো যাই হোক এই যে জুতোগুলো না আবার ওই জায়গাটাতেই রেখে দিচ্ছি। সবাই যখন যা যে যার মানে কাজে লাগে, কোথাও গেলে পরে জুতো লাগে বলতে শুগুলো লাগে, তখন কিন্তু এখান থেকে ঝট করে নিয়ে পরে যেতে পারে। আর হাওয়াই চপ্পল তো সবসময় আমাদের সিঁড়ির কাছাকাছি থাকে, ওগুলো তো আমাদের বাড়িতে সবসময় এখানে ওখানে যে যাওয়ার ক্ষেত্রে লাগে। আর এই যে হাওয়াই চপ্পলগুলো দেখতে পাচ্ছ, দুটো কিন্তু দুই রকমের ফিতা। আর এগুলো জুতো কিন্তু মা না ঘরের মধ্যে পরে, কারণ পাকা ঘর না ভীষণই ঠান্ডা লাগে। তো যাই হোক একটা ফিতা ছিঁড়ে গেছে, একটা অন্য জুতোর ফিতা সেখানে আর কি লাগিয়ে নিয়েছে, মানে জুতোর মধ্যে লাগিয়ে নিয়েছে। তো ঘরে পরা জিনিস তো চলে যায়। তো যাই হোক এদিকে দেখো সিঁড়িটাও আর কি ঝটপট করে মুছে নিচ্ছি। তো মোছা হয়ে গেলে তারপর এই যে সিঁড়ির কাছে দেখছি বেশ পাতা পড়ে আছে। আর এখন ওই যে বলছি না কয়েকদিন থেকে বেশ কিন্তু হাওয়া দিচ্ছে, বাড়ির চতুর্দিকে জানো তো গাছ লাগানো আছে, তাই একটু হাওয়া দিলে পরে কিন্তু ভীষণ পরিমাণে পাতাগুলো পড়ে যায়। তো দেখো যেদিকে যেদিকে একটু ধুলো ময়লা আর পাতা পড়ে আছে সেই দিকগুলো একটু ভালো করে আর ঝাড় দিয়ে নিয়ে দেখো একটা বেলসার মতো নিয়েছি, সেগুলো দিয়ে আর কি ফালিয়ে দিচ্ছি। তো লোকজন তো বাড়িতে সব সময় আসে, একটু বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কেমন হয়, তাই না? তো এদিকে দেখো নোংরাগুলো ফালিয়ে দিয়ে আসলাম। আর এই যে ঘর মুছেছিলাম, ঘরের মধ্যে কিন্তু ফ্যানটা চালু করে রেখেছিলাম দেখে শুকিয়ে গেছে। তো এই যে পাপোশটা দেখতে পেলে, পাপোশটা এখন মেঝের মধ্যে বিছিয়ে দিলাম। তো এখন ভাবলাম যেহেতু আমার ঘরটা শুকিয়ে গেছে তো ফ্যানটা একটু মোছা যাক। তো কয়েকদিন বাদে কিন্তু গরম পড়ে যাবে ভীষণ পরিমাণে, মাঝে মধ্যে একটু কিন্তু দিনের বেলা বেশ গরম লাগে। আর এই কয়েকদিন থেকে একটু রৌদ্রের তাপটাও ভীষণ পড়েছে। তো যাই হোক, মাঝে মধ্যে একটু রৌদ্রও হচ্ছে, আবার মাঝে মধ্যে একটু আকাশটা মেঘলাও করছে। তো বুঝতে পারছি না ওয়েদারটা অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে কেন জানি দিন দিন। তো যাই হোক, বসন্তকাল যেহেতু আর গ্রীষ্মকাল তো মোটামুটি কয়েকদিন বাদেই পড়ে যাবে, তাই আর কি দেখো ফ্যানটা একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর আমাদের ফ্যানটার কালারটা কিন্তু একদম সাদা, একটু পরিষ্কার করে মুছলে কিন্তু একদম ধবধবে সাদা হয়, আর একটু ময়লা ময়লা হলে পরে কিন্তু দেখতে একদমই বাজে লাগে। তো এই যে দেখো রান্নাটা আজকে শেয়ার করলাম না, তো রান্না করেছি মাছের মাখা মাখা করে নিয়েছি। তো একবেলার মাছ দিয়েছি আর রাত্রেবেলাটা দেইনি। তো এখানে করেছি হলো মুসুর ডাল পাতলা করে করে নিয়েছি। তো আমাদের ডালটা প্রতিদিনই লাগে। আর এই যে এখানে আছে হলো ভাত, তো আমাদের বাড়ির চালের ভাত একটু কিন্তু মোটা মোটা। তো এই যে বেশ কিছু মাছ এখানে ভাজাই আছে, তো রাত্রিবেলা আলাদা করে রান্না করা হবে। আর এই যে এখানে করেছি হলো বাঁধাকপি, কপি, গাজর, আলু দিয়ে একটু মাখা মাখা করে নিয়েছি। তো আজকের খাওয়া দাওয়া আমাদের এটুকুই দুপুরবেলা। তো এদিকে হাজবেন্ড দেখো আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাবে দেখে রেডি হয়ে গেছে, তো ওকে খাইতে দিয়েছি, ও খাচ্ছে। তো এখনও কিন্তু আমাদের বাড়িতে সবার স্নান খাওয়া হয়নি, তো হাজবেন্ডকে শুধু খেতে দিলাম। আর ও একটু আগেই বেরিয়ে পড়লো, কারণ এখনও কিন্তু আমার মেয়ের স্কুল থেকে আসার টাইম হয়নি, তো একটু ওর দরকারও আছে, তাই একটু আগে আগে যাচ্ছিল। তাই দেখো তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করা মাত্রই হাজবেন্ডকে খেতে দিলাম, তো ও খাওয়া দাওয়া করে নিল। আর ও জিজ্ঞাসাও করছিল যে রান্না হয়েছে কি না। আর আমার আজকে রান্না অর্ধাঅর্ধি হতে হতে হাজবেন্ডের স্নান স্নান করা শেষ হয়ে গেছে। তো এদিকে এই যে ধানগুলো দেখতে পাচ্ছ, ধানগুলো মা আর কি নাড়া নাড়ি করছে যাতে তাড়াতাড়ি শুকোতে পারে। তো এই যে মেয়ে স্কুল থেকে আসলো, ওকে খাওয়ালাম, তো খেয়ে নিল। তো এখন দেখো মা আর কি ধানগুলো আর কি কি বলতো শুকিয়ে তো যায়নি, এখন বেলা বেশি নেই, তাই আর কি প্লাস্টিকটা ভালো করে আর কি ধানগুলো ঢেকে রাখছে। আর এই যে আমার মেয়ে স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া করলো। আর মেয়েকে কিন্তু খাওয়া দাওয়া একা করতে পারে না, কারণ মাছ দিয়ে বিশেষ করে একা যদি খায় তাহলে আমার ভয় লাগে, ওর কখনো কখনো হয়তো কাঁটা বিঁধে যেতে পারে মুখের মধ্যে। আর যেহেতু ছোট ছোট বাটা মাছ তো আর পিস মাছ হলে কোনো ব্যাপার না। তো যাই হোক, বাটা মাছ কিন্তু ওকে আমি খাইয়ে দিই। তো মেয়েকে খাইয়ে দিলাম। আর এদিকে দেখো ও আর কি ওর ভাইদের সাথে আর কি খেলা খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে। আর এদিকে হাজবেন্ড দেখো চল মানে ছাগলগুলোকে নিয়ে আসলো। আর এদের শরীরগুলো বেশি একটা ভালো নেই, কয়েকদিন থেকে অসুস্থ, মানে না শীত না আর কি গরম, এরকম একটা ওয়েদার পড়েছে জানো তো, মানুষদেরও শরীর অসুস্থ হচ্ছে, এদিকে দেখো পশুদেরও শরীরের কিন্তু অনেকটা ক্ষতিকর। আর তাই দেখো এদের খুব সর্দি লেগেছে। আর কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি ওদের মাদের আর কি খাওয়ার রুচিটা নেই, ঘাসও সেইভাবে খাচ্ছে না আর জলও সেরকম করে খাচ্ছে না। তাই আর কি দেখো হাজবেন্ড সকালকে পশু ডাক্তারকে ফোন করেছে, তো ডাক্তার এসে দেখলো, কিছু ঔষধ দিয়ে দিয়েছে। তো ওষুধগুলো এখন দেখো সকালবেলা এক ডোজ করে খাইয়ে দিয়েছি, তো এখন বিকেলের দিকে আবার এক ডোজ করে সবাইকে খাইয়ে দিচ্ছি। তো ওষুধ খেলে পরে হয়তো অনেকটা সুস্থ হয়ে যাবে, না হলে সত্যি খুবই অসুস্থ হবে। কয়েকদিন আগে তো একটা বাচ্চা আমার আর কি মারাই গিয়েছিল অসুস্থতার কারণে। তাই দেখো ভাবলাম যে না, আগে থেকে একটু সতর্ক হয়ে যাওয়াটাই ভালো, কারণ মানে যেহেতু এখনও আর কি সেরকমভাবে রোগটা ওদের মানে অতটা আর কি কার্যকর হয়নি, আর যেহেতু কেবলমাত্র ধরেছে একটু ঝিমঝিম ভাব, তাই ভাবলাম যে একটু আগেই আর কি চিকিৎসাটা করলে পরে হয়তো ওরা মানে সুস্থ থাকবে। তাই দেখো ওষুধগুলো আর কি সবাইকে খাওয়াচ্ছে। আর এদেরকে কিছু বাঁধা আছে, কিছু আবার ছেড়ে দেওয়া আছে, ওদেরকে ধরতে কিন্তু ভীষণই কষ্ট হচ্ছে। তো দেখো এদিকে ছোটাছুটি করে দুই দুজনে মিলেই আর কি ওষুধগুলো খাওয়ালাম। তো এই যে দেখতে পাচ্ছ এখনও কিন্তু সেইরকমভাবে অন্ধকার হয়নি। তো যাই হোক, আমার শাশুড়ি মার নিয়ম অনুযায়ী আর কি আমাদের একটু বেলা থাকাতে সন্ধ্যা প্রদীপ দিতে হয়। তো এইভাবে আর কি কাজগুলো ওনার মন মতো করে করলে পরে উনি ভীষণই খুশি হয়। তো যাই হোক, প্রতিনিয়ত আর কি হয়ে ওঠে না, কারণ এক এক দিন এক এক রকম কাজে ব্যস্ত থাকার ক্ষেত্রে কিন্তু ওনার মন মতো করে কাজ করতে পারি না। তো যাই হোক, কোনো দিন উনি হয়তো নিজেও দিয়ে দিয়ে দেন আর কি, হ্যাঁ, আমাদের জন্য অপেক্ষা করে থাকে না। তো এদিকে দেখো ঘরের ঠাকুরগুলোকে সন্ধ্যা প্রদীপ দিয়ে দিলাম, আর এখন বাইরে দিচ্ছি। আর জানো তো নিজেকেও জানি কেমন লাগছে, কারণ এত মানে তাড়াতাড়ি সন্ধ্যা প্রদীপ দিচ্ছি এরকম লাগছে। তো যাই হোক, একটু আর একটু পরে দিলে পরে একটু ভালো লাগে আমার, কারণ শাশুড়ি মায়ের নিয়ম হলো ঘরগুলো অন্ধকার হতে হতেই সন্ধ্যা প্রদীপ দিতে লাগে। তো দেখো সন্ধ্যা প্রদীপ দিয়ে দিচ্ছি। তো এখন প্রত্যেক ঘরে ঘরে গোয়াল ঘরে সন্ধ্যা প্রদীপ দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। গুড নাইট, আজকের মতো এখানেই।